এত বড় বিল কিন্তু মাছ নাই থাকবো কেমনে হালারা রিং দিয়ে তো পুনাও ধরে ফেলে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন ধন্যবাদ আমার ওয়ার্কিং ড্রেস মুখ দিছ দাঁড়া এই কোরবানিতে তরেই আগে লিস্টে রাখুম সাবাস কি সারা দিন ভুসি খাইলি আর দুধ দিলি এই এক পোয়া

দাম নাই পটলের দাম নাই এর থেকে বিদেশ যাওয়াই ভালো ছিল লাইনে চল লাইনে যে লাইন ভাঙবি তারে আজকাল ডিম পাড়তে দিব না দুই মাস হয়ে গেল বাচ্চা দেয় না কেন আমার খামারে লাভ হইব কেমনে সব ফাঁকি দুধ দে দুধ দে ভালো করে গোসল না করলে পেটে ডিম আইবো না খালি প্যাক প্যাক করস ডিম পারছ না ভবিষ্যৎ পরিকল্পনা কি পরিকল্পনা আর কি এখন একটা ঘুম দিব ঘুম থেকে উঠা যদি দেখি কিস্তির লোক আসে নাই তাহলে আবার ঘুম এটা কি অর্গানিক উপায়ে চাষ করা হয়েছে অর্গানিক মরগানিক বুঝি না সার না দিলে ধান হয় না ভিউয়াররা ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন ধন্যবাদ